হ্যালো ফ্রেন্ড, আপনারা সবাই কেমন আছেন? এখানে আমি একটি আর্ট করছি। প্রথমে এটি আমি কালো কালার দিয়ে কভার করে নেব। ফার্স্ট টাইম ভয়েস দিচ্ছি, ভালো হচ্ছে না, তারপরও চেষ্টা করতে থাকবো এর থেকেও ভালো ভয়েস দেওয়ার। ডিজাইন হিসেবে আমি সার্কেলটাই চুজ করলাম, কারণ এটা ইজি এবং সহজ। আপনারা দেখতে থাকুন আমি এরপরে কি করছি। নতুন ইউটিউবার, প্লিজ সবাই সাপোর্ট করো।
এর দিকে আমি গোল্ডেন কালার দিয়ে বল এঁকে নিচ্ছি যাতে এটি আরও সুন্দর লাগে। এখন একদম রেডি। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। এখনকার জন্য বাই বাই, পরের ভিডিওতে দেখা হচ্ছে।